বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, তুমি কি জানো কে ছিলেন পৃথিবীর প্রথম মানুষ? তাকে আল্লাহ তাআলা নিজের হাতে সৃষ্টি করেছিলেন, তাকে জান্নাতে রাখেন। শয়তান তাকে পথভ্রষ্ট করতে চায়। হ্যাঁ, আমি বলছি আদম আলাইহিস সালামের কথা। চলো আজ জেনে নেই আমাদের নবী, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের জীবন কাহিনী। আদম আলাইহিস সালাম ছিলেন মানব জাতির প্রথম মানুষ, প্রথম নবী। তাকেই আল্লাহ তাআলা পৃথিবীতে প্রথম খলিফা হিসেবে মনোনীত করেন। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন আমি পৃথিবীতে একজন প্রতিনিধি খলিফা সৃষ্টি করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, হে ফেরেশতাগণ, আমি তোমাদের প্রতিপালক, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি খলিফা সৃষ্টি করব। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাটি বা মাটির স্রোত থেকে সৃষ্টি করেছেন। এই মাটি বিভিন্ন রং, বিভিন্ন ধরনের ছিল। তার দেহ সৃষ্টি করে আল্লাহ তাআলা তার মধ্যে রূহ ফুঁকে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এই ব্যাপারে বলেন, আমি তাকে সৃষ্টি করেছি মাটি থেকে, তারপর তাকে রূপ দিয়েছি এবং তাতে আমি আমার রূহ ফুঁকে দিয়েছি। রূহ ফুঁকার পরই আদম আলাইহিস সালাম জীবিত হয়ে ওঠেন। আল্লাহ তাআলা তাকে জ্ঞান দিয়েছেন, ভাষা শিখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালামকে সিজদা করতে। আদম আলাইহিস সালামকে সকলেই তোমরা সিজদা করো। সব ফেরেশতা সিজদা করলো, কিন্তু ইবলিস অমান্য করলো। পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ হয়েছে, ইবলিস বলেছিল, আমি আগুন থেকে সৃষ্টি, সে মাটি থেকে সৃষ্টি, আমি তার চেয়ে উত্তম, অতএব আমি তাকে সিজদা করতে পারবো না। এই অহংকার ইবলিসকে শয়তান বানিয়ে দেয়। আল্লাহ তাআলা তাকে রহমত থেকে বিতাড়িত করেন। আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা হয়। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখলেন এবং তার জন্য এক সঙ্গী সৃষ্টি করলেন, আর তিনি হলেন তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম। জান্নাতে সবকিছুই ছিল, শুধু একটি গাছের ফল খেতে আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন। ইবলিস শয়তান আদম ও হাওয়াকে ধোঁকা দেয়। সে গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল। যে গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল, তারা ভুল করে সেই গাছের ফল খেয়ে ফেলে। তারা শয়তানের ধোঁকায় পড়ে সেই গাছের ফল খেয়ে ফেলে। আল্লাহ তাআলা বলেন, তারা উভয়ে সেই গাছের ফল খেয়ে ফেলল, তখন তাদের লজ্জা স্থান প্রকাশ হয়ে গেল। এরপর আল্লাহ তাআলা তাদের পৃথিবীতে পাঠিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও, কিছু সময়ের জন্য থাকবে, তারপর প্রত্যাবর্তন করবে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম কৃতিকর্ম কৃত অপরাধ বুঝে আল্লাহ তাআলার কাছে তাওবা করে। তাদের তাওবার ধরন এমন ছিল যে, হে আমার প্রতিপালক, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, তুমি যদি ক্ষমা না করো তবে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন এবং তাদের তওবা কবুল করে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে জীবন শুরু করে। তাদের সন্তান সন্ততির মধ্য দিয়ে গঠিত হয় মানব জাতি। তাদের প্রথম সন্তান ছিলেন হাবিল ও কাবিল। কিন্তু হিংসা ও ঈর্ষার কারণে কাবিল হাবিলকে হত্যা করে। এটাই ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। আল্লাহ তাআলা বলেন, তখন সে তাকে হত্যা করে ফেলল এবং ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হলো। আদম আলাইহিস সালাম পৃথিবীতে দীর্ঘকাল জীবন যাপন করেছেন। হাদিস অনুযায়ী তার বয়স ছিল প্রায় 1000-এর মতো, 1000 বছর বয়স, 1000 বছরের মতো। মৃত্যুর সময় তার দাফনের ব্যবস্থা করেন ফেরেশতাগণ। তাকেই প্রথম জান্নাত থেকে দুনিয়ায় পাঠানো হয়। তার দাফনও ছিল মানব জাতির জন্য বড় এক শিক্ষা। আদম আলাইহিস সালাম ছিলেন আমাদের আদি পিতা। তার মাধ্যমে শুরু হলো মানব ইতিহাস। তার জীবনে আছে শিক্ষা, তাওবা, ধৈর্য, দায়িত্ব ও শয়তানের বিরুদ্ধে সংগ্রামের বার্তা। আমরা যদি তার জীবন থেকে শিক্ষা নেই তবে গুনাহ থেকে বাঁচতে পারবো, তাওবা ফিরে আসতে পারবো, তাওবা করে ফিরে আসতে পারবো, আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।